UEFA Euro twenty twenty football টুর্নামেন্টের একটা সংবাদ সম্মেলন। টুর্নামেন্টটি মূলত দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও কোভিড নাইন্টিন মহামারীর কারণে তা পিছিয়ে দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টের জন্যই coca-cola ছিল অন্যতম প্রধান স্পন্সর। ronaldo সেই সংবাদ সম্মেলনে তার দল পর্তুগালের হয়ে এসেছিলেন সাংবাদিকদের সামনা করতে। cristiano ronaldo, যিনি কিনা তার ফিটনেস এবং স্বাস্থ্য সচেতনতার জন্য পরিচিত, সেই সংবাদ সম্মেলনে তার সামনে রাখা কোকা কোলার দুটি বোতল সরিয়ে দেন। এরপর তিনি একটি পানির বোতল হাতে নিয়ে বলেন, আগুয়া, অর্থাৎ পানি। এই ছোট্ট একটি পদক্ষেপের মাধ্যমে তিনি কোটি কোটি ভক্তকে কোমল পানীয় বা সফট ড্রিঙ্কসের বদলে পানি পান করার বার্তা দেন। রোনালদোর এই পদক্ষেপ মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। রোনালদোর করা সেই জেস্চারে কয়েক ঘন্টার মধ্যেই কোকা কোলার শেয়ারের দাম ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট কমে যায়, যার ফলে কোম্পানির বাজার মূল্য প্রায় চার বিলিয়ন ডলার আর বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার কোটি টাকা হ্রাস পায়। এই ঘটনাটি প্রমাণ করে যে একজন বিশ্বব্যাপী আইকনের প্রভাব কতটা শক্তিশালী হতে পারে। এটি শুধু স্বাস্থ্য সচেতনতার একটা বার্তা ছিল না, বরং একজন ব্যক্তির বিশ্বাস এবং নৈতিকতার একটা শক্তিশালী বহিঃপ্রকাশ ছিল, যা কোটি কোটি টাকার কর্পোরেট সাম্রাজ্যকে এক মুহূর্তে কাঁপিয়ে দিতে পারে। রোনালদোর এই আচরণের পেছনে কারণ ছিল তার দীর্ঘদিনের ব্যক্তিগত বিশ্বাস। তিনি সবসময় স্বাস্থ্যকর জীবনযাপন এবং কঠোর ফিটনেসের রুটিন মেনে চলেছেন। সফট ড্রিঙ্কসকে তিনি অস্বাস্থ্যকর বলে মনে করেন এবং তিনি তার ছেলেকেও সেটা পান করতে নিষেধ করেছেন। সংবাদ সম্মেলনে কোকের বোতলগুলো তার ব্যক্তিগত নীতি এবং ব্র্যান্ডের প্রতি তার বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক ছিল, তাই তিনি বোতলগুলো সরিয়ে দেন এবং যা ছিল তার নিজস্ব মূল্যবোধের একটা দৃঢ় বহিঃপ্রকাশ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।